তো বন্ধুরা, সামনে কিন্তু আসছে হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। ছিল। এবার ব্যাপারটা দেখুন, আমরা যখন আমাদের হরিশ্চন্দ্রপুর পার করলাম, সেই হরিশ্চন্দ্রপুর পর থেকে আমাদের ট্রেন, সেই ট্রেন যে সাপ, সেই সাপের মতন এঁকে বেঁকে চলছে। একবার ঢুকছে বিহারে, আবার ঢুকছে ওয়েস্ট বেঙ্গলে, আবার বিহার, আবার ওয়েস্ট বেঙ্গলে। ঘড়িতে সময় বলছে বারোটা বেজে তেতাল্লিশ মিনিট, আর পৌঁছালাম কিন্তু আমাদের প্রথম হল্ট গঙ্গারামপুর। এদিকে কিন্তু দাঁড়িয়ে আছে ফারাক্কা এক্সপ্রেস। এই ট্রেনটা আপনারা যারা মনে করেন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বা মালদা থেকে যারা বারাণসী, অযোধ্যা যারা যেতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট ট্রেন আছে এটা। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম balurghat. আরও একটি প্রিয় শহর থেকে একটা নতুন একটা ভিডিও শুরু করছি। এখন ঘড়ি কাটার সময় বলছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট। আর এখান থেকে আজকে আমরা জার্নি করছি শিলিগুড়ি। এই balurghat থেকে আমাদের কিন্তু একটি মাত্র ট্রেন অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের দুপুর বারোটা বেজে পনেরো মিনিট থেকে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবে। আর আপনারা যারা চাইছিলেন যে এর একটা ভিডিও করতে, এই ভিডিও একটা করবো। এখান থেকে ভিতরে যাবো, বেশি সময় নেই, ভিতরে গিয়ে টিকিট কাটবো, আপনাদের সমস্ত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। তো চলুন, এখানে বেশি কথা বলবো না, আপনাদের সাথে কথা বলছি একদম প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে, সঙ্গে থাকুন। একটা শিলিগুড়ি অনলাইন হবে, হ্যাঁ অনলাইন পেমেন্ট হবে, হ্যাঁ হয়ে গেছে। balurghat- শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস বারোটা পনেরো মিনিটে দিয়েছে ডি টুতে। তো চলুন এখান থেকে যাব ডি টু। প্ল্যাটফর্মের ভেতরটা ঠিক এরকম কিন্তু, এটা এ ওয়ান, ডি টু মনে হয় ওই দিকটাতে আছে। ফার্স্ট টাইম কিন্তু আমি balurghat থেকে জার্নি করছি, এর আগে কোনোদিন balurghat থেকে জার্নি করা হয়নি আমার, এই first time. D two, D two platform একদম শেষে না? ঠিক আছে, ধন্যবাদ। আজকে কিন্তু আমি জার্নি করছি তিনশো কুড়ি কিলোমিটার পথ। এই তিনশো কুড়ি কিলোমিটার পথ আমাদের সময় লাগবে কিন্তু প্রায় ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর টিকিট, সেই টিকিট নিয়েছে আমাদের একশো পনেরো টাকা। তো চলুন, এই দাঁড়িয়ে আছে কিন্তু আমাদের ট্রেন।
প্ল্যাটফর্ম কিন্তু পুরো ভেঙে দিয়েছে, কনস্ট্রাকশনের কাজ এখানেও চলছে। তো চলুন ট্রেনে ওঠা যাক। তো চলুন ট্রেনটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই হচ্ছে কন্ডিশন, মোটামুটি নিট অ্যান্ড ক্লিন আছে। আর অতটা কিন্তু যে ওভার ক্রাউডেড, সেই ওভার ক্রাউডেড কিন্তু হয়নি, যেহেতু balurghat থেকে ছাড়ছে, যার জন্য পুরোটাই ফাঁকা, পুরোটাই ফাঁকা কিন্তু। তো চলুন এবার আপনাদের একটু যেটা সবথেকে ম্যান্ডেটরি আমাদের যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে নিয়েছি। এই হচ্ছে ওয়াশরুম, বাইরে বেসিন আছে, বেসিনে জল নেই। ভেতরটা দেখি, ভেতরটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন আছে। এখানে জল আছে, এখানেও জল নেই। এদিকে মিরর আছে, বাট নিট অ্যান্ড ক্লিন আছে। ঘড়িতে সময় বারোটা পনেরো, একদম অন টাইমে কিন্তু আমাদের ট্রেন বেরিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু দাঁড়িয়ে আছে ফারাক্কা এক্সপ্রেস। এই ট্রেনটা আপনারা যারা মনে করেন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বা মালদা থেকে যারা বারাণসী, অযোধ্যা যারা যেতে চান তাদের জন্য কিন্তু একদম বেস্ট ট্রেন আছে এটা। কারণ এই ট্রেনে আপনারা যদি এক সপ্তাহ আগে থেকেও টিকিট কাটেন, আপনাদের কিন্তু কনফার্ম টিকিট কিন্তু আপনার স্লিপার হোক এসি হোক, আপনারা কিন্তু কনফার্ম টিকিট পেয়ে যাবেন। তো এটা কিন্তু গত বছর এই ট্রেনটা উদ্বোধন করা হয়। ঘড়িতে সময় বলছে বারোটা বেজে তেতাল্লিশ মিনিট, আর পৌঁছালাম কিন্তু আমাদের প্রথম হল্ট গঙ্গারামপুর। এই গঙ্গারামপুর থেকে কিন্তু বেশ কিছু যে লোক, সেই লোক কিন্তু ট্রেনে উঠবে। আর এরপরে অতটা ভিড় কিন্তু ট্রেনে লক্ষ্য করা যাবে না। দেখুন, হুম, বেশ লোক আছে, তবুও ট্রেন পুরোটাই ফাঁকা। এত লোক উঠলেও ট্রেনের কিছুই পড়বে না, অনেকটাই ফাঁকা ট্রেন। ধীরে তো বন্ধুরা, এরপর আমাদের যে হল, সেই হলটা আছে বুনিয়াদপুর, বুনিয়াদের পর গাজল এবং তারপর আছে এক লাখ। তো চলুন ট্রেনে ওঠা যাক, ট্রেন ছেড়ে দেবে। তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় বলছে একটা বেজে চল্লিশ মিনিট, আর আমরা পৌঁছালাম আমাদের সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করে একলাখি জংশনে। এই একলাখি জংশনে আমাদের ট্রেন কিন্তু পঁচিশ মিনিটের হল্ট আছে। এখান থেকে আমাদের ট্রেন ছাড়বে দুটো পাঁচ মিনিটে, কারণ এখান থেকে আমাদের ট্রেন কিন্তু এখন চলবে রিভার্স। আমাদের ট্রেন আসলো এই দিক থেকে সোজা এইদিকে। এখন কিন্তু কি করা হবে, এখানে যে ডিজেল যে লোকোমোটিভ আছে এটাকে খুলে লাগানো হবে একদম পেছনের দিকে। আমার বন্ধুরা, সামনে দিকে কিন্তু আসছে one three one seven three Kanchenjunga express. সাত মিনিট লেটে কিন্তু বেরোচ্ছে আমাদের ট্রেন। দুটো বারো ছাড়ার কথা ছিল আমাদের দুটো পাঁচে, সাত মিনিট লেট করে দিয়েছে।
তো বন্ধুরা, ঘড়ি কাটা কিন্তু সময় বলছে তিনটে বেজে তিন মিনিট, আর আমরা পৌঁছেছি হরিশ্চন্দ্রপুর। এখান থেকে আমাদের যে ট্রেন, সেই ট্রেন কিন্তু দাঁড়াবে একদম বিহারের বারসইয়ে। এখান থেকে থার্টি ফাইভ কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে বারসই। তো চলুন ট্রেন বসা যাক। তো বন্ধুরা, এই ট্রেনটি সম্বন্ধে আপনাদের একটু বলে দেই। এই ট্রেনটিতে কিন্তু প্রথমে আছে ইঞ্জিন, অবশ্যই প্রথম ইঞ্জিন থাকবে। তারপরে আছে আছে একটা S L R. S L R means sleeping cum luggage, যে কামরাটা কিন্তু দুটো পোর্শনে বিভক্ত থাকে, অর্ধেকটাই থাকবে লাগেজ এবং অর্ধেকটাই থাকবে মহিলা বা যারা বিকলাঙ্গ যে সমস্ত প্যাসেঞ্জার আছেন তারা সেই কোচে থাকবেন। এবং যে গার্ড থাকে ট্রেনের, সেই ট্রেনের গার্ডও কিন্তু এসএলআর কোচে থাকেন। আর সেই এসএলআর কোচের পরে আছে এগারো সরি দশটা দশটা আছে সেকেন্ড ক্লাস, অর্থাৎ জেনারেল ক্লাস যে বগি, সেই বগি আছে। এবং সবার শেষে কিন্তু আরেকটা আছে সেই এসএলআর কোচ। তো এই টোটাল বারোটা যে কোচ, সেই কোচ নিয়ে কিন্তু আমাদের ট্রেন ছুটে চলছে শিলিগুড়ির পথে। তো বন্ধুরা, সামনে কিন্তু আসছে হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস। এই স্যাফরন কালারটা এখন দারুণ দেখতে লাগছে। আগে ব্লু আর হোয়াইটের যে কম্বিনেশন সেটা ছিল, এখন কিন্তু স্যাফরন কালার করেছে, মারাত্মক কিলার লুক লাগছে এখন দেখতে বন্দে ভারতের।
তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর পৌঁছালাম আমাদের কিষানগঞ্জে। এই কিষানগঞ্জে আমাদের দু মিনিটে হল্ট ছিল। এবার ব্যাপারটা দেখুন, আমরা যখন আমাদের হরিশ্চন্দ্রপুর পার করলাম, সে হরিশ্চন্দ্রপুর পর থেকে আমাদের যে ট্রেন, সেই ট্রেন যে সাপ, সেই সাপের মতন এঁকে বেঁকে চলছে। একবার ঢুকছে বিহারে, আবার ঢুকছে ওয়েস্ট বেঙ্গলে, আবার বিহার, আবার ওয়েস্ট বেঙ্গল। এখন যেমন আছে কিষানগঞ্জে বিহারের মধ্যে, একটু পর ঢুকবে ওয়েস্ট বেঙ্গলের আলুয়াবাড়ি, আবার ঢুকবে বিহারের সেই ঠাকুরগঞ্জ, এবং শেষ করবে একদম ওয়েস্ট বেঙ্গলের শিলিগুড়িতে। তো এরকম চলছে সেই সাপের মতন আঁকাবাঁকা পথে। আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের যে কিষানগঞ্জ, সেই কিষানগঞ্জ থেকে বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, ঘড়িতে কিন্তু সময় বাজে ছটা বেজে আটান্ন, আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি শিলিগুড়ি জংশনে। আমাদের ট্রেন একদম নির্দিষ্ট সময়ের দু মিনিট আগেই কিন্তু পৌঁছে গেছে শিলিগুড়ি জংশন। ওভারঅল যে জার্নি, ওভারঅল জার্নিটা বেটার ছিল, বাট একটু সমস্যা কী হচ্ছিলো সন্ধ্যার পরে যেটা হচ্ছিল যে আমাদের যে কামরা ছিল সেই কামরায় লাইটগুলো একটাও জ্বলছিল না। এখন নষ্ট ছিল না কারেন্টই দেয়নি সেটা বুঝতে পারছি না। তাছাড়া সব কিছু ঠিকঠাক ছিল, যদিও মাঝখানে তিরিশ মিনিটের মতন ট্রেন লেট ছিল, বাট ওটা কিন্তু আবার শেষের দিকে কভার করে নিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা লম্বা করছি না, অনেকটা এমনিতেই লম্বা হয়ে গেছে আর প্রচণ্ড টায়ার্ড হয়ে আছে শরীর। দুদিন থেকে কোনো ঘুম টুম হয়নি। এখন যাব কোনো একটা হোটেলে, এখান থেকে রাতটা থাকবো, কালকে সকালবেলা উঠে কিন্তু আবার সে দৌড়াতে হবে মালবাজারের পথে। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে বলে দেবেন, আর চ্যানেলে যারা এখনও তো আছেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে কোনো সুন্দর একটা ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ ভালো থাকবেন। আজকের মতন বাই।